তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের lokkhir bhandar প্রকল্পে আপনারা জানেন ইতিমধ্যেই আপনাদের জন্য সবথেকে বড় লেটেস্ট আপডেট, lokkhir bhandar প্রকল্পে পরবর্তী মাস অর্থাৎ অক্টোবর মাসের পেমেন্ট ইতিমধ্যেই কনফার্মেশন হয়ে গেছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার টাকা পুজোর আগেই ঢুকতে চলেছে। আপনারা জানেন অক্টোবর মাসের টাকা lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে যে বোনাস দেওয়ার কথা সেটা আপনারা অনেক জায়গায় শুনছেন, তবে আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে দিই, এই প্রকল্পের মাধ্যমে কোনো বোনাস টাকা এবার ক্রেডিট হচ্ছে না। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে মহিলাদের জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই lokkhir bhandar প্রকল্প এবং এতে খুবই অল্প সময়ে এই প্রকল্পের যে বেনিফিশিয়ারির সংখ্যা সেটা অনেক দ্রুত গতিতেই কিন্তু বেড়েছে। আপনারা এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা ও বারোশো টাকা পেয়ে যান ব্যাংক অ্যাকাউন্টে। এটা রাজ্য সরকার আপনাদের এই প্রকল্পের সম্পূর্ণ ফান্ডটা দিয়ে থাকেন। ইতিমধ্যেই lokkhir bhandar প্রকল্পে অক্টোবর মাসের সবথেকে সুখবর, এই প্রকল্পের আপনার স্ট্যাটাসে ইতিমধ্যে আপডেট চলে এসেছে। আজকের ভিডিওতে আমরা আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। কীভাবে স্ট্যাটাস চেক করবেন, আপনি টাকা পাবেন কিনা বিস্তারিতভাবে জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে যেহেতু নিউজ পোর্টাল মারফত আর্টিকেল ছড়িয়ে গেছে, সাথে সাথে এই প্রকল্পের মাধ্যমে আমরা অফিসিয়ালি স্ট্যাটাস চেক করারও ফুল প্রসেসটা আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। যেহেতু এই স্ট্যাটাসটা আপনারা নিজেও চেক করতে পারবেন, তার জন্য চলে আসবেন সিম্পলি গুগল ব্রাউজারে, লিখবেন lokkhir bhandar। তারপরে আপনার সামনে চলে আসবে এরকম পেজ। ফার্স্টলি আপনি দেখতে পাবেন social security dot gov dot ইনের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো তারপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। তারপরেই কিন্তু lokkhir bhandar official website এটা, পশ্চিমবঙ্গ সরকার lokkhir bhandar portal. নিচের দিকে এখানে স্ক্রল করলেই কিন্তু দেখতে পাবেন এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশন রয়েছে। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই চলে আসবে এরকম ইন্টারফেস, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এরপরেই কিন্তু চলে আসছে lokkhir bhandar portal. Track applicant স্ট্যাটাসে এখানে সিম্পলি ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন শেয়ার সার্চ ইউজিং, এই সার্চ ইউজিংয়ে যখনই ক্লিক করবেন তারপরে আপনার সামনে চাইবে এরকম, সেখান থেকে আপনি আপনার যে যাবতীয় ইনফরমেশন যেটা দিতে চান সেটা আপনি দিতে পারেন। আমরা ওইখানে আধার কার্ড নাম্বারে ক্লিক করলাম, আধার নাম্বার ফিল করব, ক্যাপচা কোডটি ফিল করে এই যে ক্যাপচা কোড ঘরে ফিল করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং সার্চ অপশানে আমরা ক্লিক করব। তারপরে চলে আসবে আমাদের সামনে স্ট্যাটাস। তারপরেই চলে আসবে আপনার সামনে স্ট্যাটাস lokkhir bhandar প্রকল্পে। সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন আইএফএসসি কোড আপনার এখানে দেখাবে, লাস্টের টু ডিজিট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের first two and last three digit আপনি দেখতে পাবেন। এরপর সবথেকে বড় আপডেটসটি হচ্ছে অক্টোবর মাসের পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসছে। আপনাদের যে টাকা সেটি ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর যে প্রসেস সেটি কিন্তু শুরু করে দিয়েছেন রাজ্য সরকার। আপনারা জানেন যে অক্টোবর মাসে আসার আগেই কিন্তু এই প্রকল্পের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। মানে এবার যে আপনাদের টাকা সেটি কিন্তু এবার অক্টোবরের প্রথম তারিখে ক্রেডিট না হলেও তার পরবর্তী কয়েক তারিখেই ক্রেডিট হবে, তবে পাঁচ তারিখের আগে ক্রেডিট হয়ে যাবে এই মাসের টাকাটা। তো সামনের মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিটের প্রসেস শুরু করলো। অনেকেই বলছেন এক তারিখে টাকা ক্রেডিট হবে, তবে না, এক তারিখে টাকা ক্রেডিট হতে পারে না।
সেই টাকাটি আপনাদের এক তারিখ থেকে দুই তারিখ হতে পারে, তবে পাঁচ তারিখের আগে এরকম টাইমে ক্রেডিট হবে। তবে দেখা যাক কী হয়। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, আপনাদের পুজোর আগে টাকা দিয়ে দেবে, কারণ আপনারা জানেন পুজোতেই কিন্তু এই টাকা নিয়ে বিভিন্ন জায়গায় আপনারা স্পেন্ড করবেন, সে কারণেই কিন্তু রাজ্য সরকার দ্বারা টাকা অগ্রিম পাঠানোর চেষ্টাই করছেন, যাতে পাঁচ তারিখের পরবর্তীতে না হয় পুজোর যাতে শপিং করতে পারেন আপনারা সকলেই, তার জন্য ব্যবস্থাপনা রাজ্য সরকার চালিয়েছে। ইতিমধ্যেই lokkhir bhandar প্রকল্পে অক্টোবর মাসের পেমেন্ট নিয়ে সবথেকে আপডেটস বড়, সেটা আপনাকে দিয়ে দিলাম। এবার টাকা কারা দ্বিগুণ পাবেন? প্রথমত যারা এর আগের মাসের টাকা পাননি, অর্থাৎ সেপ্টেম্বর মাসে ধরুন যে আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, সে সেপ্টেম্বর মাসে আপনার এক হাজার কিংবা বারোশো টাকা, এই টাকা কিন্তু আপনার আবারও এই মাসে চলে আসবে। অর্থাৎ আগের মাসে, অর্থাৎ নেক্সট যে মাস রয়েছে সেপ্টেম্বর প্লাস নেক্সট মাস হচ্ছে অক্টোবর, এই দুই মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন তারাই যাদের টাকা কোনো রকমভাবে পেন্ডিং রয়েছে। অনলি পেন্ডিং যে সমস্ত বেনিফিশিয়ারিরা রয়েছেন তাদেরই শুধুমাত্র এই lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু ডাবল ঢুকবে। আপনারা ক্রেডিট বুঝতে পারছেন, শুধুমাত্র তাদেরই ডাবল টাকা ক্রেডিট হবে যেনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা এর আগের মাসে পাননি তাদেরই। শুধুমাত্র সে সমস্ত বেনিফিশিয়ারিরা পাবেন হচ্ছে দুই হাজার টাকা যেনারা জেনারেল ওবিসি ক্যাটাগরি রয়েছেন, এবং যেনারা এসসি এবং এসটি রয়েছেন তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে চব্বিশশো টাকা। ক্লিয়ার বুঝতে পারছেন? রাজ্য সরকারের lokkhir bhandar প্রকল্পে অক্টোবর মাসে পেমেন্টে আপডেট চলে এসেছে। আপনি আপনার স্ট্যাটাসটি অবশ্যই চেক করে রাখুন।